বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও কলেজ পর্যায়ে শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের জন্য যেই ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে হাজির হয়েছি সে বিষয়টি সম্পর্কে হয়তোবা এতক্ষণে অনেকেই জেনে গেছেন, তথাপি যারা এখনও পর্যন্ত বিষয়টি জানতে পারেননি তাদের জন্য রয়েছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। এবং সকলেরই একটি বিষয় জানা অত্যন্ত জরুরি, যেহেতু এমপিওর বিষয়টি সকল প্রতিষ্ঠানের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিষ্ঠান থেকে কত তারিখের মধ্যে এমপিওর প্রয়োজনীয় তথ্যাদি সার করবে, উপজেলা থেকে কখন, জেলা থেকে কখন সার করবে, এই তারিখগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি, যেহেতু আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসাবে আছি। তো আশা করি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আপনারা প্রত্যেকেই জানবেন আপনাদের এমপিও তথ্যাদি কত তারিখ থেকে, অর্থাৎ কোন মাসের কত তারিখের মধ্যে সার করতে হবে এবং উপজেলা থেকে কখন সার করবে, জেলা থেকে কখন সার করবে। তা আসুন আমরা এখন বিস্তারিত জানব। অফিস আদেশটিতে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন আঞ্চলিক কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণকে জানানো যাচ্ছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ অনলাইন এমপিও সংক্রান্ত যাবতীয় আবেদন নিম্নোক্ত সময়সূচি ও নির্দেশনা মোতাবেক নিষ্পত্তি করার জন্য সময়সীমা পূর্ণ নির্ধারণ করা হলো। নম্বর একে আছে প্রতিষ্ঠান প্রধান, তিনি প্রতি জোর মাসের ছয় তারিখের মধ্যে আবেদন প্রেরণ করবেন। কোথায়? উপজেলায়। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তাদের কাছে আগত এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জুন মাসের বারো তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। শিক্ষা অফিসার, জেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত অনলাইন এমপিও আবেদন প্রতি জুন মাসের বিশ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। আঞ্চলিক পরিচালক অবলিক উপপরিচালক মাধ্যমিক, অঞ্চলের পরিচালক ও উপপরিচালক মাধ্যমিক প্রতি বিজোড় মাসের ছয় তারিখের মধ্যে এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পূর্ণ যাচাই। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা প্রতি বিজোড় মাসের আট তারিখের মধ্যে অঞ্চল হতে অনুমোদিত আবেদন পূর্ণ যাচাই করে ইমিজ সেলে প্রেরণ করবেন। এমপিও সভা প্রতি বিজোড় মাসের দশ থেকে তা বারো তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে। তো নিচের বিষয়টি আমাদের খুব জরুরি না, জরুরি হচ্ছে যে এক থেকে পাঁচ পর্যন্ত। তো চার এবং পাঁচ একটা বিষয় লক্ষ্য করুন যে আঞ্চলিক উপ আঞ্চলিক অফিসগুলোতে ছয় তারিখে বিজোড় মাসের ছয় তারিখের মধ্যে হুম সকল তথ্যাদি হুম প্রেরিত সকল তথ্যাদি যাচাই বাছাই শেষে পাঠিয়ে দেবেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে। আর মাধ্যমিক উচ্চ অধিদপ্তরে তাদের প্রেরণকৃত তথ্যাদি পূর্ণ যাচাই করে তা এমপিও সেলে অন্তর্ভুক্ত করবেন। সঠিক যথাযথ হলে এমপিও সেলে অন্তর্ভুক্ত করবেন, আর যথাযথ না হলে সেটি অবশ্য উপ আঞ্চলিক অফিস থেকেই মানে ই করা হবে, ব্যবস্থা নেওয়া হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফ্রি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।